সুপ্রিয় দর্শক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন দা ভিউজ অনুষ্ঠানে আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানে চেষ্টা করি আপনাদেরকে কমিউনিটি সহ বিভিন্ন বিষয়ে তথ্যভিত্তিক আলোচনা তুলে ধরতে যাতে করে আপনারা সেই তথ্যের সঙ্গে নিজেরা খাপ খাইয়ে নিতে পারেন এবং জানতে পারেন বিভিন্ন কিছু সেই লক্ষ্যে আজ আমরা আলোচনা করব আন্তর্জাতিক যে ছাত্ররা আমেরিকাতে রয়েছেন তাদের নিয়ে বিশেষ করে তারা দেশে গেলে নিজ দেশে গেলে ফেরত আসা সহ বিভিন্ন বিষয় সেই সঙ্গে আমাদের এই চাকুরির বাজারে ইংলিশ কতটা জরুরি সেই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা থাকবে আমাদের আলোচনায় আজকে যোগ দিচ্ছেন আমাদের সঙ্গে অনলাইনে রয়েছেন জুলিয়াস সাং সিইও এমরোটাস ক্যারিয়ার স্কুল জুলিয়াম ওয়েলকাম টু आवर শো হাই ইউ ফর মি থ্যাঙ্ক ইউ জুলিয়া এন্ড এবং আমাদের সঙ্গে আবার আরো আছেন শারিয়ার আলম এজেন্ট তিনিও এম লোটাস ক্যারিয়ার স্কুলে শারিয়ার ভাই আপনাকেও স্বাগত আমাদের এই প্রোগ্রামে ধন্যবাদ আপনাকে আমরা আলোচনা শুরুতে শারিয়ার ভাই একটু আপনার কাছে প্রথমে আসি আপনি জানেন যে আসলে এখন আমেরিকায় বিশেষ করে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসার পরে ছাত্রদের ব্যাপারে বিভিন্ন রকমের আমরা হিউমার বলেন বা বিভিন্ন নিউজ বলেন শুনছে তো সেই ক্ষেত্রে আপনার কাছে আমি শুরুতে ছোট্ট করে জানতে চাইব যে আসলে আন্তর্জাতিক ছাত্রদের জন্য আমেরিকা আসলে এখন কি অবস্থায় রয়েছে জি ধন্যবাদ শান্ত ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য আজকে আমাদের এই সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আজকে আমার সাথে আছে আমার স্কুলের ডিএসও এবং একাডেমিক ডিরেক্টর জুলিয়া সাং আপনি যে ব্যাপারটা নিয়ে আসলে কোয়েশ্চেন করেছেন আমার কাছে মনে হয় এইটা খুব সুন্দর কিছু অ্যান্সার ওর কাছে আছে ও কারণ হচ্ছে কি ও আমাদের স্কুলের একাডেমিক ডিরেক্টর প্লাস হচ্ছে কি ডিএসও তো এই রেফারেন্সে ও অ্যান্সারটা দিলেই আমার কাছে মনে হয় ও জিনিসটা ব্যাপারটা আহ কম্পারেটিভলি একটু হয় বাট আমি ওটাকে চেষ্টা করবো আমার প্রয়োজন মতো করে ক্লারিফাই করার সো আমি প্রথম কোয়েশ্চেনটা আমি জুলিয়াকে ট্রান্সফার করে দিতে চাচ্ছি দেন ওটার রেফারেন্স আমি আসলে কথা বলবো আশা করছি ইনশাআল্লাহ ধন্যবাদ শারিয়ার ভাই আসলে আপনার কাছে যাওয়া মানে বুঝিনি আমাদের বেশিরভাগই বাংলা ভাষাভাষী দর্শক কোনো সমস্যা নেই জুলিয়া ক্যান ইউ জাস্ট শর্টলি ব্রিফ হোয়াট সিচুয়েশন রাইট নাও ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ইন ইউএসএ um the requirements did you say Yeah, requirements yeah. or their study purpose or their travel purpose their stay purpose whatever it is they, is it uh, very safe for them for traveling their own country from usa by a student visa i see um right now we highly recommend students to maintain um, their residence here in the u.s um, if, even if they came in legal status even if they're doing everything correct. Just because um, the border patrol has been a little bit stricter recently, asking more questions to you know students or travelers or even green card holders. Um, so the safest way, um, what I would say, and what a lot of the lawyers are also recommending our students, is to maintain um, their staying in the U.S. until everything gets better. So uh, uh, my another question is, so what travel-related issue they're going to face when they return their home country and come back to the US? So what, what type of issue they're going to face? Right. Um, so like I said, some of the questions might be a little bit more detailed than before. Um, it's not just because you have I-20 indoors doesn't mean you could just come in right away. That's not how it works. They want to know everything um, in terms of you know when was your last study. Um, what is your purpose of you know studying in the u.s um, there'll be a little bit more detail and they might want to see proof of the things that you're saying so make sure you always know you know your academic situation your personal situation and if they ask you any questions that you're prepared to give evidence um, and so that you don't face those issues at the border um, julia, we hear a lot of, uh, actually it's a rumor or something, whatever it is, but that a lot of students, uh, when they came to the immigration, they, the immigration officer asked a lot of questions about their study, their stay. so what type of documentation they should carry for uh, smoothly entering in the usa? sure. Um, for the students, obviously the first thing is your i-20 that is endorsed by your dso. Um, your visa should be valid um, and any proof to show if they ask maybe they want to see your bank statement to make sure you're able to you know support yourself here in the United States so um, they may want to see that or i see in the news lately that they may go through your social media to make sure that you're actually a student not just you know someone who's coming here having different intention um, so for all of our students, we tell our students to maintain good academic records, maintain good attendance, so you know they won't face this, these issues as much as other students. So you actually you tell that if a student has a valid visa, valid I twenty or everything will valid, so he never is scared about this matter. It doesn't mean for them. Sure. You're right. If you're doing every, everything legal, then there's nothing to be scared about. This administration is um, going after people who are not doing things legal. Okay. And um, those people who are not doing things legal, then they should be scared, right? Um, but if you're doing everything, you're coming to class, you're taking your tests, you you know your academic attention is to maybe go to higher education, to go go to colleges, which you know all of our, most of our students are, then you shouldn't be scared. Make sure you're doing the correct things. থ্যাংক ইউ থ্যাংক ইউ জুলিয়া শারিয়ার ভাই আপনি শুনলেন জুলিয়া যেমনটি বললো একটু আপনি যদি আর একটু ডিটেলস এক্সপ্লেন করে দিতেন আমাদেরকে যে উনি যেটা বললো যে যাদের বৈধ কাগজপত্র রয়েছে বিশেষ করে আই থেকে শুরু করে অন্যান্য জিনিস আপনি যদি একটু আর ডিটেলস একটু বলতেন আসলে অনেক স্টুডেন্ট এরই মধ্যে একটু ভীত সন্তুষ্ট নিজের দেশে গিয়ে আবার ফেরত রি এন্ট্রি হতে পারবে কিনা তো আপনি যদি একটু ডিটেলস বলতেন জুলিয়া যেটা বললো সেটার পাশাপাশি সেভাবে একটু সহজ যদি আমার নিজের ভাষায় আসলে বুঝাতে চাই আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এই মুহূর্তে যারা ইউনাইটেড স্টেটস অবস্থান করছেন তারা উম আমরা সাধারণত রেকমেন্ড করছি না যে ওনারা আসলে সাধারণত বাইরে যাক

জুলে যেটা আরো একটা জিনিস মেনশন করলো যে ওনার স্টাডি করার পারপাসটা কি ইউনাইটেড স্টেটস এই জিনিসগুলো জানতে হবে এবং কোথায় পড়ছে এবং ওনার লাস্ট অ্যাটেন্ডেন্স কবে ছিল এই জিনিসগুলোর উপর ফোকাস করে এই জিনিসগুলোকে ওনাকে অবশ্যই জিনিসগুলো স্টাডি করে তারপরে একটা দেশে বাইরে যাওয়া উচিত এবং নর্মাল ভ্যাকেশনের মতন করে বাইরে যাওয়া কোনোভাবেই আমরা আসলে সাজেস্ট করছি না যাতে করে ওনারা এই সব সিচুয়েশন সম্মুখীন না হয় সম্মুখীন হলে সেজন্য ওনাকে যথেষ্ট প্রিপেয়ার হয়ে তারপরে আসলে দেশে বাইরে যাওয়া উচিত তার মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যে একটা স্টুডেন্টকে স্টুডেন্ট হিসেবে এই দেশে আসার সময় যে সব শর্তগুলো দেয়া হয়েছিল সে যদি সবগুলো সঠিকভাবে পালন করে তাহলে তার আসলে ভয় পাওয়ার তেমন কোনো কারণ নেই জি আহ শান্ত ভাই আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে কি যে আপনি জানেন আসলে এই মুহূর্তে আসলে আপনি যতক্ষণ পর্যন্ত না অনেক লয়ারদের বিভিন্ন আপনি আপনারা নিজেরা করে থাকেন আমরা আসলে অনেক কাছ থেকে শুনেছি আসলেও যেটা বলল। যে লয়ার পর্যন্ত এটা বলছে যে আসলে মানে কেউ এই মুহূর্তে আসলে মানে নিরাপদ নয় তো যেহেতু কেউ নিরাপদ নয় সো সে স্টুডেন্ট হোক ভিজিটর হোক সে গ্রিন কার্ড হোল্ডার হোক এখানে আসার সময় তাকে অবশ্যই সেই জিনিসগুলো মেনটেন করে তারপরে তাকে দেশের বাইরে যাওয়া উচিত এই মুহূর্তে মধ্যে যাচ্ছে এই জিনিসগুলো যদি আগে আমরা সাধারণত বলতাম যে হ্যাঁ ঠিক আছে দেন ফাইন বাট এখন ইচ্ছু একটু এক্সট্রা সতর্কতা অবলম্বন করেই ওনাদেরকে দেশের বাইরে যাওয়া উচিত বলে আমরা মনে করে থাকি ও ধন্যবাদ ভাই আপনি যেটা বলছিলেন আসলে এখন একটা খুবই অস্বস্তিকর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে আসলে অনেক তথ্য বাজারে ছড়াচ্ছে তো আমার মনে হয় জুলিয়া আরও ভালো বলতে পারবে এই ব্যাপারটাতে জুলিয়া সো স্টুডেন্টস অলরেডি ফিনিশ দেয়ার গ্রাজুয়েশন লাইক দেট সো নাও দে ওয়ান্ট টু গোয়িং দেয়ার পোস্ট গ্র্যাজুয়েশন অর হায়ার স্টাডি so they can do this in united states or they need to go outside and come back again or they can do by their existing visa um, so if, if they want to go to higher education they don't need to go outside the united states um, they, they could use the same um, cvs id to be transferred out to the school that they request um, so as long as they have that um, it should be okay so, if they want to transfer out to higher education, we could help that process um, for our students as well. Uh, okay, and another thing is, that a lot of students came here, and the face the problem is the like that uh, the communication problem. I uh, like the United, United States is a very diverse. A lot of countries' students came here, like Bangladesh, India, uh, Pakistan, whatever it is. So. Every student, their cultural and their educational is different. Especially their uh, English or something. So, what do you think that why well, as a student when he came to the United States, they need to uh, change their like development their English language course by like your school or something? Is it uh, good for them? Yes, definitely. Um, that's one of the main reasons why uh, we are here for so long. We've been in business uh, since, um, you know, late 2010s, and um, ever since we've been helping students from all over the world, uh, from South American continents to North American, uh, North, you know, African continents or, you know, Asian continents for them to come here to polish their English language. Because even if you may think that you speak very good English in your home country, that might not the case when you're when you're here in the US trying to achieve higher education like master's program. So that's where we, we are here. We have diverse courses. Uh, we have TOEFL courses, IBT, you know, TOEFL master TOEFL. As long as um, as, as well as we have academic um. English for people who wants to go to a higher education so we are here to help students who wants to polish their English language before achieving their higher degree so you talk about the academic English or for the student but a lot of uh, people especially uh, immigrant people they came to this country and they they, they start looking for a job and you know that the job market is very competitive and it's not easy but they have they are qualified because of their educational background is okay but only for the english language because of communication so it's tough for them so do you think that any type of people especially immigrant or whatever it is so they need to do esl course or any english learning course so is it uh, good for them for going to the job market especially in us Definitely yes. Um, it could help them not academically, but like you said, professionally. Uh, we accept uh, students who have at least high school degree um, and, and also identification. So if you're a green card holder, you just need to you know, provide us uh, some identification. You're here U.S. citizen, uh, you know resident. We U.S. citizen. We accept. Um, there are only there are few things that we like visas that we don't accept, which are one of them B one B two, or which are tourist visa. Um okay. so for as tourists, your main goal is to tour the US, not study. So um if you're a b one B two, you shouldn't be looking for a process to study at the moment. Um if you want you could do change of status, which our school also helps from B one B two or J one V to F one. জুলিয়া জুলিয়া ভাই যেমনটা বলছিলেন যে একজন মানুষ এখানে যারা গ্রিন কার্ড হোল্ডার বা এখানে যারা থাকছেন দীর্ঘদিন তাদেরও আসলে ইংরেজি জানাটা খুবই প্রয়োজন বিশেষ করে চাকরির বাজারে আমেরিকার জব মার্কেট আপনি উনি জুলিয়া যেমনটা বলল ভেরি কম্পিটিভ তো আপনি এটার সঙ্গে কিছু যোগ করতে চান না জি শান্ত ভাই এই ব্যাপারে জুলি অলরেডি সুন্দর একটা অ্যান্সার দিয়ে দিয়েছে আমি সেটাকে একটু যদি আমার মতন করে একটু বোঝাতে চাই সেটা হলো হলো গিয়ে যে আমরা যে এখানে শুধু এফ ওয়ান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে স্টাডি করছে তারা না তাই নয় আমাদের এখানে কিন্তু যারা গ্রিন কার্ড হোল্ডার বা ইউএস সিটিজেন তাদেরকেও আমরা কিন্তু এখানে পড়ালেখা করার সুযোগ রয়েছে তো সেক্ষেত্রে তাদের আইডেন্টিফিকেশনের জন্য তাদের পাসপোর্ট তা দিয়ে ইয়ে করবে এবং এছাড়া অবশ্যই আরেকটা জিনিস মেনটেন করতে হবে যে ওনাদের হাই স্কুল ডিপ্লোমা যেটা আমাদের বাংলাদেশের জন্য এইচএসসি বা আলিম সমমানের বা কারিগরি শিক্ষা বোর্ড অধীনে যে ডিপ্লোমাটা থাকে ওটা সমমানের যদি হয় তাহলে ওনারা সরাসরি আমাদের এই ইনস্টিটিউশনে ভর্তি হতে পারছেন ইএসএল প্রোগ্রামগুলিতে না তো আপ আপনাদের এই প্রোগ্রাম গুলোতে ভর্তি হলে সেক্ষেত্রে কি আপনি কি এটা বিশ্বাস করেন যে তার আসলে ক্যারিয়ারের ক্ষেত্রে এটা অনেকটা কাজ দেয় আগামীতে আহ সবচেয়ে বড় কথা হচ্ছে কি কি ইউনাইটেড স্টেটস ডেফিনেটলি ইংলিশ স্পিকিং কান্ট্রি এটা হচ্ছে এখানকার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তো এইখানে ইংলিশ জানার বিকল্প কোনো কিছু নাই তো এখানে অ্যামলোডাস কেয়ার স্কুল এখানে পায়নিয়ার ভূমিকা একটা পালন করে থাকে এই যে মেজর রোলটা প্লে করে থাকে সেটা অন্যান্য জায়গায় হ্যাঁ হয়তো ফর এক্সাম্পল মনে করেন যে আপনার আরো কিছু স্কিল দরকার আপনি ওটাকে ডেভেলপ করবেন বাট সর্বপ্রথম হচ্ছে কি কেউ একজন ভাষাগত জ্ঞানটা ওনার ঠিকভাবে ওনার লেভেল ওই অনুযায়ী নাই তাহলে ওনাকে কি করতে হবে অবশ্যই ওই দেশের সমমানের একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে ওনাকে ভাষাগত আহ অর্জনটা করতে হবে দেন হচ্ছে গিয়ে উনি ওনার আহ যে উম স্কিল ডেভেলপমেন্ট দিকে উনি যেতে পারেন সেক্ষেত্রে আমরা ওটা স্কেরিয়ার স্কিলে আমরা বিভিন্ন রকম কোর্স অফার করে থাকছি শুধু যে দেখা গেলো যে আমাদের আহ যে জেনারেল ইংলিশ কোর্স আছে তারপর হচ্ছে কি একাডেমিক আছে প্রোগ্রাম আছে তারপর আমাদের আপনি যেটা বলছিলেন যে বিগ ক্যারিয়ার রিলেটেড যেমন ধরেন বিজনেস ইংলিশ কোর্স আছে আমাদের এছাড়াও টেস্ট পেপার কোর্স আছে যে অনেকে হয়তো দেখা যায় যে আইএলস পরীক্ষা দিতে চাচ্ছেন বা টোফেল পরীক্ষা দিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের আইএলস প্রিপারেশন কোর্স আছে আইবিটি টোফেল কোর্স আছে মাস্টার টোফেল কোর্স আছে জিআরি কোর্স আছে এছাড়া আমাদের কিছু ইলেকট্রিক সাবজেক্ট আছে যেটা হচ্ছে সমসাময়িক বা আমেরিকার কালচার রিলেটেড সেটা হচ্ছে গিয়ে কারেন্ট ইভেন্টস কোর্স আছে আমেরিকান লিটারেচার আছে তারপর হচ্ছে গিয়ে ইংলিশ ফর মেডিসিন আছে ডিজিটাল মার্কেটিং কোর্স আছে যেগুলো আসলেই যোগ্য উপযোগী বলা যায় এবং সময়ের ডিমান্ড অনুযায়ী যে সাবজেক্ট গুলো সাধারণত একটা দেশ থেকে আরেকটা দেশে যখন বিশেষ করে ইংলিশ স্পিকিং কান্ট্রি গুলোতে যখন মানুষ মাইগ্রেট করে তখন দেখা যায় কি এই জিনিসগুলো সবার আগে প্রয়োজন হয়ে দাঁড়ায় সো ওই রিলেটেড সাবজেক্ট গুলো কিন্তু আমাদের ইনস্টিটিউশন আমরা আমাদের স্কুল প্রোভাইড করে থাকি গুড নিউজ ভাই আসলে এখন মানে প্রয়োজন মানে নিজেকে যুগের সঙ্গে তাল মেলাতে গেলে বিশেষ করে এই প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে হলে আসলে তাকে ডেভেলপ করতে হবে সেক্ষেত্রে আপনাদের স্কুল বেশ ভালো ভূমিকা রাখছে আমি একটু জুলিয়ার কাছে যেতে চাই জুলিয়া সো what types of service your school especially like this kind of career school offer for international student or a visitor visa or something like change their visa status or de trying to development their skill or english language proficiency Definitely. Uh, like Mr. Sharier mentioned before, we have diverse ESL courses, and not just ESL courses, but uh, ESL courses that are geared towards a little bit more specific electives, such as English for Digital Marketing, English for Medicine, English for, you know, academics. So we have various different English language programs that could help students with you know, their future academic goals and possibly, uh, you know, career goals in the later down the road. And aside from academic part, we help students with um, different parts of the immigration. We do some advising and guidance and change of status. Um, if they wish to change their B1, B2 or J1 to F1, that's the process we help. We also have students with reinstatement if their F1 was uh, terminated from a previous school. You know, as long as they have a really good reason why that they were um, terminated, we could help them with reinstatement also we help with initial uh, meaning that if the students are overseas in their country and they want to come here to us as an f1 student we could help them um, you know provide the initial i20 for our students so we have uh, diverse um, you know immigration things that we could help with the students and in the future hopefully more we have good um, programs for you know all the students uh, for their career ভাই জুলিয়া যেমনটি বলছি আপনি যদি একটু সংক্ষেপে আমাদের বলতেন যে উনি যেভাবে বললো যে আপনাদের স্কুলে এতগুলো অফার করছেন তো এই অফারগুলো

পুরো নিউ ইয়র্ক সিটিতে এটা হচ্ছে গিয়ে আনবিটেবল অলমোস্ট আলহামদুলিল্লাহ এবং এটা পুরো ইউনাইটেড স্টেটস আপনি যদি দেখেন আমাদের স্কুল আমরা যেই টিউশন ফিস অফার করে থাকি সেটা অন্যান্য যে কোনো স্টেটের ইউএসএল স্কুল বা আমাদেরটা এটা হচ্ছে ক্যারিয়ার স্কুল ওগুলো টিউশন ফিস হচ্ছে এটা আমাদের টিউশন ফিস এটা ডেফিনেটলি খুবই রিজনেবল আমাদের টিউশন ফিসের জন্য এমলোডাস আসলে এই স্টুডেন্টদের কাছে খুবই জনপ্রিয় এটা আরো একটা ব্যাপার এছাড়াও স্টুডেন্টরা আসলে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে ওনারা সেকেন্ড হোম হিসেবে আপনারা যেটা করছেন যে খুবই মানে মধ্যে ভালো একটা সার্ভিস দিচ্ছেন এবং বিশেষ করে আমাদের বাংলাদেশী কমিউনিটি যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের জন্য এটা বেশি উপকারী এবং আশা করি আপনারা বাংলাদেশীদেরকে একটু বিশেষ ব্যবস্থা দিবেন বিশেষ

দর্শক আপনারা যেমনটা শুনছিলেন যে একজন আন্তর্জাতিক ছাত্র যখন আমেরিকাতে আসে তার আসলে রিএন্ট্রি করার জন্য কি কি ধরনের ডকুমেন্ট সাথে রাখতে হবে কি কি প্রস্তুতি থাকতে হবে সেই সঙ্গে যারা এখানে রয়েছেন তারা তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য কেরিয়ারের জন্য আসলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা আদার বিজনেস ডেভেলপমেন্টের জন্য আদার ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে নিশ্চয়ই আপনারা এতক্ষণ শুনলেন আগামীতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন